আজ রাধানগর থেকে যাওয়ার পথে দেখতে পেলাম এক আখের রসের গাড়ি। দাদা ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হলো এবং রস খাওয়ারও ইচ্ছা জাগলো মনের মধ্যে। দাদা ভাই খুব সুন্দর নিপুণভাবে আখগুলোকে ছাড়িয়ে রস তৈরি করার যে প্রক্রিয়া সেইভাবে রেডি করছেন, জল দিয়ে ধুয়ে নিচ্ছেন। দাদা ভাই, আপনার নামটা কি?
বিদ্যাধর সিংহ।
কতদিন যাবত এই কাজ করছেন?
এই বছর খানেক।
বছর খানেক কাজ করে চলেছেন। আর আখের রসের গ্লাসগুলো কত করে দেন আপনি?
দশ টাকা।
দশ টাকা। দশ টাকার বিনিময়ে দাদাভাই মানুষের সুমিষ্ট রস পরিবেশন করে থাকেন। রস পড়ছে, তার চিত্র আমার ক্যামেরাবন্দি হচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য পথে দেখতে পেলাম, তাই আমার ক্যামেরাবন্দি করলাম। এবং সেই সঙ্গে বিদ্যাধর বাবুর যে পরিকল্পনা, এবং এভাবে আপনার সংসার ঠিকঠাক চলে দাদা ভাই?
হ্যাঁ, এই এতেই চলছে টুকটাক।
টুকটাক চলছে, যা খুবই খুবই ভালো। মানুষজন কন্টিনিউ রস টস খান? আচ্ছা আচ্ছা। একদম প্রাকৃতিক পরিবেশের মধ্যে বিদ্যাধর বাবুকে পেয়েছি, খুব আনন্দ লাগছে আজকের আপনাকে কাছে পেয়ে। এবং এইভাবে যেভাবে আপনি মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রাকৃতিক পরিবেশের মধ্যে দাদাভাইয়ের সঙ্গে আমার দেখা, আর রসও আমাকে দেবেন। রসকে রেডি করেছেন এবং এর মধ্যে অনেক সময় লেবু মিশ্রিত করে বা লবণ মিশ্রিত করে দিয়ে থাকেন দাদাভাই। এ এক দারুণ দৃশ্যের সাক্ষী থাকলাম। খুব সুন্দর হয়েছে দাদাভাই, রস খেলাম, অসাধারণ লাগলো। আপনার জীবন সুখের হোক, আর এইভাবে মানুষকে পরিষেবা দিয়ে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।